আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে বন্ধুরা শীতকালীন একটি ফসল বন্ধুরা, সরিষা। এই সরিষাগুলো কিন্তু আমরা আমাদের গ্রামগঞ্জে চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এই সরিষাগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। খুবই অল্প খরচে কিন্তু এই সরিষাগুলো চাষ করা যায়। আপনারা কিন্তু এই সরিষাগুলো অল্প খরচে চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন সরিষাগুলো, এই সরিষাগুলো কিন্তু আমরা চাষ করেছি। আমাদের গ্রামগঞ্জে কিন্তু অনেক ভাই বন্ধুরা কিন্তু চাষ করে থাকি, আপনারাও কিন্তু চাষ করতে পারবেন বন্ধুরা। এই যে সরিষাগুলো দেখতে পাচ্ছেন, এই সরিষাগুলো কিন্তু অল্প খরচেই কিন্তু চাষ করা যায় বন্ধুরা। এই সরিষা চাষ কিন্তু আপনাদের তেমন খরচ পড়ে না কিন্তু বন্ধুরা। সরিষা চাষে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সরিষাগুলো, এই সরিষাগুলো কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এই সরিষাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। অল্প খরচে যদি সরিষা চাষ করতে চান তাহলে আমাদের এই পুরো ভিডিওটা দেখে নিতে পারেন বন্ধুরা। এই যে সরিষাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা এই সুন্দর সরিষাগুলো চাষ করতে পারবেন বন্ধুরা। চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন বন্ধুরা। আপনারা শীতকালে সরিষা চাষ করবেন বন্ধুরা। শুকনো জমিতে কিন্তু সরিষা চাষ কিন্তু অনেক ভালো হয়ে থাকে বন্ধুরা। আপনারা এই সরিষাগুলো চাষ করে কিন্তু আপনাদের জমিতে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জমিতে কিন্তু সরিষার ফলন অনেক ভালো হবে বন্ধুরা। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।